ভাষাকে নিয়ে আক্রমণ করা হচ্ছে। আমি গর্বিত, আমি একজন বাঙালি, আমি বাংলা ভাষা বলি। আমরা এখানে যারা সবাই আছেন সবাই আমার সঙ্গে একমত হবেন যে আমরা গর্বিত এই বাংলায় আমরা জন্মগ্রহণ করেছি এবং আমরা বাংলায় ভাষায় কথা বলি। এবং আমি মনে করি, আমরা লিখেছি এরকম যে বাংলা ভাষার অপমান মানে আমার মায়ের অপমান। যে ভাষা আমি শিখেছি সেটা কিন্তু প্রথম মা বলতে শিখেছি সেই ভাষায়, অর্থাৎ বাংলা ভাষা আমার মা।
ভীষণ ভালো লাগছে রাখি উৎসব। আমি অ্যাকচুয়ালি প্রত্যেকটা উৎসব সেলিব্রেট করি, ঠিক আছে, সেজন্য প্রচণ্ড ঝাড় খাই, ছুটি যাই বলে, যে আমার বাড়িতে প্রচুর দাদারা আছে, তোমরা জানো, মানে ভাইফোঁটা, রাখি, আমি কোনো কিচ্ছু ছাড়ি না, সবটা সেলিব্রেট করি। তো এবার যে দুদিন পড়েছে, আমার কালকে ছুটি ছিল, আমি বাড়িতে সেলিব্রেট করেছি, আজকে আমি এখানে সেলিব্রেট করছি, এটা ভীষণ ভালো লাগছে। মানে হয় না আমাদের 12 মাসে 13 পার্বণ তো আনন্দের জন্য না, আমাদের মন যাতে খুব ভালো থাকে, সেই আনন্দটা যে এখানে এরকমভাবে সেলিব্রেট হচ্ছে, সেটা কার না ভালো লাগে, সকলের ভালো লাগে, তোমাদেরও ভালো লাগছে।
আমরা টেকনিশিয়ানসরা, আর্টিস্টরা সবাই মিলে, প্রডিউসার্স, ডিরেক্টর, সবাই একটা ফ্যামিলি। তো এই একটা ইনিশিয়েটিভ আরও আমাদের ক্লোজে নিয়ে এলো, এটাই আমি বলবো। আর thanks to স্বরূপদা and thanks to everyone যে এই একটা ইনিশিয়েটিভ খুব সুন্দর করে আমরা পালন করলাম। Thank you.
খুবই ভালো লাগলো, এতজন টেকনিশিয়ানকে এরকমভাবে রাখি কোনোদিন আগে পরাইনি, খুব ভালো লেগেছে, কারণ এদের সাথেই আমরা 14 ঘন্টা কাজ করি এবং এরাই আমাদের পরিবারের লোক।
একদম এই উদ্যোগটা খুবই ভালো, সবাই একসাথে সবার সাথে দেখাও হয়, সব দাদাদের রাখিও পরানো হয়, ব্লেসিংস পাওয়া যায়, সবটা খুব মিষ্টি একটা উদ্যোগ, খুব মিষ্টি একটা পরিবেশ তৈরি হয়। কিছুটা গ্যাপ নিয়ে আমরা যে 10 মিনিট একটা ব্রেক পাই, সেটা এত সুন্দরভাবে আমরা উদযাপন করি প্রত্যেকটা বছর, খুব ভালো লাগে।
এটা আমার ফার্স্ট টাইম এখানে রাখি উৎসবে এভাবে আসা। আর ভীষণ ভালো লাগছে কি আমি এখানে আসতে পারছি, এত বড় বড় ব্যক্তিদের সাথে এইটুকু সময় কাটাতে পারছি, আমার জন্য এটা অনেক বড় পাওনা। ভীষণ ভালো লাগছে। Thank you so much.